দুইটা ডিসিশন, একটা হচ্ছে পিৎজা। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? ইসমাইল আলামিন সরকার বড় বড় মধ্যে আপনাদের ভালোবাসা অনেক বেশি দরকার। That's why guys, চলে আসলাম নবীনগর সেনা মার্কেটের ভিতরে। এখানে একটু কাজ করব। আহাদের একটা অ্যান্ড্রয়েড ফোন ঠিক করতে হবে, ব্যাটারি হেলথ মেবি কমে গেছে, ওইটা আপডেট করতে হবে। আর এভরিওয়ান, আজকে শুধু আমরা সেনা মার্কেটে ঘুরবো না, একটু পরে চলে যাব পল্লি বিদ্যুৎ, তোমাদের প্রিয় কাচ্চি ডাইনে। আচ্ছা, আমরা কাচ্চি বিরিয়ানি নাকি পিৎজা কোনটা খাবো গাইস? কোনটা? আহা, কোনটা? কাচ্চি বিরিয়ানি নাকি পিৎজা?
যেটা আমি সবই খাই।
কাচ্চি খাওয়া যায় নাকি নাকি পিৎজা?
খাচ্ছি মাইরা দেই।
ওই যে পিৎজার জন্য, আমরা তো পিৎজার জন্য এখানে এসে পড়ছি। এবার আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন, এই পিৎজার জন্য ভিতরে কিন্তু পুরোটা পিঙ্ক। বুঝেন আপনারা কারা বেশি এখানে আসে, বুঝছেন আপনারা? লেডিস, অবশ্যই লেডিস এখানে বেশি আসে, কারণ এটা লেডিসের জন্য বেশি বানানো হয়েছে পিঙ্ক কালার দিয়ে। তো আপনাদের ভিতরে দেখাই, এটা ভাইরাল প্লেস। ফেসবুকে ধামরাই আসি, ফেসবুকে অবশ্যই ছবি একটা না একটা ছবি দেখছেনই এটার ভিতরে লেডিসদের অবশ্যই। তো আমরা ভাবতেছি কাচ্চি খাই, পিৎজা পিৎজা এখন বাদ দিয়া দুপুর টাইম যেহেতু লাঞ্চ করতে হবে, কাচ্চি খাওয়া যাক। কাচ্চি ডাইনে চলে যাই, let's go. Hello.
এখানে চমক শেষ হচ্ছে না এভরিওয়ান, আমরা একটু পরে চলে যাব ঘোড়াপীরের মাজার।
এভরিওয়ান, 22 মাইলের ঘোড়াপীরের মাজারে চলে আসছি। এখানে মেলা হচ্ছে, প্রতি বছর এখানে মেলা হয়। মেলার ভিতরে ঢুকে গেছি অলরেডি আমরা। আর আমাদের ওইখানে ধাইরাও তো মেলা হইতাছে, আপনারা জানেন, ওইখানে গেছিলাম আমরা। তো এখন আছি আমরা হচ্ছে 22 মাইলের ঘোড়াপীরের মাজারের যে মেলা হয় সেখানে আছি আর কি। ওই পাশে ফাঁকা আছে ইয়ে। ভাইয়ারা কেমন লাগছে ভাইয়া? এই তো ভাই, সেরা সেরা। ভাই রে ভাই, কি উঁচে উঠে রে এটা মাইরি। মিলন তোর এইদিকে নিয়ে আসবো আমি, তোর না উচ্চতা দরকার। আর কেমন লাগছে ক? ওই তো হেলমেট লয়ে আইছে, হেলমেট লয়ে আইছে। তো সবাই এসে পড়বেন এখানে, সর্বোচ্চ ভিউ পাইবেন, সর্বোচ্চ মজা পাইবেন, ঠিক আছে? ঘোড়াপীরের মাজারে নৌকা সেরা উচ্চতা উঠে ভাই, ধামরাই তো এরকম দেখি নাই কখনো। এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে আপনারা সকল প্রকার জিনিস পেয়ে যাবেন, লেডিস কালেকশন থেকে শুরু করে মেল কালেকশন সবকিছু পেয়ে যাবেন এখানে। বেবিদের জন্য, বড়দের জন্য, বইরাদের জন্য সব ধরনের সার্ভিস এখানে আছে, সব ধরনের প্রোডাক্ট আছে এখানে। এটা অনেক বিশাল মেলা ভাই, অনেক বিশাল। ধামরাইতে আমার মনে হয় না এত বড় মেলা কোথাও হয়। এটা হচ্ছে সাভার পড়ছে, সাভারের 22 মাইলের ঘোড়াপীর মাজারে, যে মাজার রোড যেটাকে বলে আর কি, 22 মাইল থেকে যে ইয়ের দিকে যায়, কাকরাইন না, কাকরাইনের দিকে গেছে মাজার রোড। তো এখানে হচ্ছে ঘোড়াপীরের মাজার। তো দেখতে পাচ্ছেন কত কিছু আছে এখানে। আপনারা এখানে কেকও পেয়ে যাবেন।
না তো গেছে দুজনে ফিল নাই, গ্রুপ বেড়াল মজা।